সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি আমবাড়ী হাট এবং এই আমবাড়ী হাটটি পার্বতীপুর উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে পড়েছে। সপ্তাহে দুই দিন বসে এটি, সোমবার এবং শুক্রবার। তবে শুক্রবারে কিন্তু জমজমাট বেশ হয়, সোমবারে তার তুলনায় একটু ছোট হয়। তো আজ সোমবার ১৭ জানুয়ারি ২০২২, আমরা যে জায়গায় অবস্থান করছি এই জায়গায় দেশাল গাভী গরুগুলো বাচ্চা সব বিক্রি হচ্ছে এবং এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্যগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করবো। তো চলেন আমরা একটু কথা বলবো। চাচা ভালো আছেন? আরিয়ানা বকনা বাচ্চা? বেটি বকনা। গাভীর বয়স ৪ দাঁত। আচ্ছা আচ্ছা, কত দাম চাচ্ছিলেন চাচা গায়ে বাচ্চা? কত? ৬৬। এখন পর্যন্ত কত বলছে? ৫৫ ৫৬ বলছে। ৬৬,০০০ টাকা চাওয়া। কত হলে ছাড়বেন এটা? ৬০,০০০ টাকা যেতে হবে। দেখাই আপনাদের, লাস্ট ৬০,০০০ টাকা হলে কিন্তু এটা বিক্রি হবে। দুধ হয় কতটুকু এখন? ২ কেজি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। ২ কেজির মতো দুধ হয়। আমরা যে এই পাশে এক জোড়া একটা দেখছি, আমরা এটার একটু তথ্য দেবো আপনাদের। ভাইজান, এটা কত দাম চাচ্ছিলেন গায়ে বাচ্চা?
৫৭ দাম।
৫৭। আরিয়া বাচ্চা না? আরিয়া বাচ্চা। আর গাভীর বয়স কয় দাঁত? ৬ দাঁত। এখন পর্যন্ত দুধ কতটুকু করে পাচ্ছেন? একবার ধরেন নাই, ছোট্ট বাচ্চা তো এই জন্য। কেমন টার্গেট, কত হলে ছাড়বেন? কত হলে ছাড়বেন? ৫০ হলেই। এই যে এটি লাস্ট ৫০,০০০ হলেই কিন্তু বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আরিয়া বাচ্চা। তো এই পাশে দেখছি আমরা, এগুলো একটু তথ্য দেই। এই যে এই পাশে দেখছি আমরা, এটার একটু তথ্য নেব। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? বাড়ির? আচ্ছা, বাচ্চা কি আরিয়ানা বকনা?
বকনা।
বকনা, শাহিওয়াল বকনা, নাভি ঝুলানো। এই যে দেখছেন। গাভীর বয়স কয় দাঁত?
নতুন জোয়ান।
নতুন জোয়ান। কত দাম চাচ্ছিলেন গায়ে বাচ্চার?
৬৫।
৬৫,০০০ টাকা দাম চাওয়া। এই দেখছেন। এখন পর্যন্ত কত বলছে?
৫৪।
৫৪। লাস্ট টার্গেট ৫৫,০০০ হলে বিক্রি হবে। এই দেখাই, ৫৫,০০০ হলে বিক্রি হবে। বাচ্চাটা কিন্তু বেশ আকর্ষণীয়। এটা কি দুধ হয় এখন?
১.৫ কেজি পর্যন্ত হয়।
১.৫ কেজি পর্যন্ত দুধ হয়। এই যে দেখানোর চেষ্টা করছি। আমরা একটু দেখছি এই পাশে একটা, এটার একটু তথ্য নিতে চাই। ভালো আছেন ভাই? বাচ্চা কি বকনা? শাহিওয়াল বকনা। গাভীর বয়স কয় দাঁত?
আট দাঁত জোয়ান। কত দাম চাচ্ছেন গাই বাচ্চা? ৬০,০০০ টাকা চাওয়া দাম। আচ্ছা আচ্ছা, এখন পর্যন্ত কত দাম বললো? ৫০, ৫৫, ৫২। লাস্ট বেচা বিক্রি টার্গেট কত? ৫৫। এই যেটি দেখছেন ৫৫,০০০ হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। অবস্থান করছি আমবাড়ি হাটে। এটা দুধ হয় কতটুকু? ২.৫ কেজির মতো। দেশি গরু। এ পাশে একটা দেখছি, এটা একটু তথ্য নিতে চাই। আপনার চাচা এটা বাচ্চা আরিয়ানা বকনা বাচ্চা বেটি। আর গাভীর বয়স ২ দাঁত।
দুই দাঁত।
কত দাম চাচ্ছেন গাই বাচ্চার?
50,
৫০,০০০ টাকা চাওয়া। কত বলছে এখন পর্যন্ত?
42, 40,
৪২, ৪০। এই দেখেন, লাস্ট টার্গেট কত হলে বিক্রি করবেন?
45।
৪৫,০০০। সর্বশেষ ৪৫,০০০ হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। লাস্ট ৪৫,০০০ হলে বিক্রি। আমরা একটু চলে যাব এই পাশে। এই পাশে যেগুলো দেখছি গায়ে এবং বাচ্চা, সেগুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করবো আপনাদের। কার ভাই আপনার? বয়স কেমন গাভীর? জোয়ান বয়স, এটা দেখছেন জোয়ান বয়সের গাভীর। বাচ্চাটা কি আরিয়ানা বকনা?
বকনা ভাই।
বকনা। কত দাম চাচ্ছিলেন গাই বাচ্চা?
দাম চাচ্ছি ভাই ৭৪।
৭০। কত বলছে এখন পর্যন্ত সর্বোচ্চ?
৫৯ কষে ভাই, ৬০ কষে।
৫৯, ৬০। কেমন টার্গেট, কত হলে ছাড়বেন? কত হলে বিক্রি করবেন?
৬২ ৬৩ হলে।
৬২, ৬৩ হাজার। এই দেখছেন ৬২, ৬৩ হলে এই গাই বাচ্চাটা বিক্রি হবে। দেখানোর চেষ্টা করছি আপনাদের। আপনার ভাই বকনা, বকনা বাচ্চা। গাভীর বয়স কয় দাঁত? ৪ দাঁত। কত দাম চাচ্ছেন গাই বাচ্চা? ৪৫,০০০ টাকা চাওয়া। কত বলছে? কত? ৩৮, ৩৭। কত বিক্রি করবেন? ৪০ পার হইলে। দেখছেন বাচ্চার অবস্থা ভালো না, গাভীটা মোটামুটি ভালো আর কি, এই জন্য একটু রেটটা কম। তো আমরা একটু চলে যাবো এই পাশে, দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করি আপনাদের। এখানে একটা দেখছি, তবে বাচ্চাটা বেশ বড় সড়ো। এটার আরিয়ানা বকনা ভাই বাচ্চা? আরিয়া বাচ্চা। গাভীর বয়স কয় দাঁত?
কয় দাঁত বয়স? কয় দাঁত? জোয়ান। দেখি আমরা কত দাম চাচ্ছেন গায়ে বাচ্চা? 55-56। কত হলে বিক্রি করবেন? ও 55-56 বলছে, 60,000 হলে বিক্রি হবে। দেখছেন বাচ্চাটা আকর্ষণীয়, কিন্তু গাভীটার অবস্থা কিন্তু খুব একটা বেশি ভালো না। আমরা একটু চলে যাব সামনের দিকে, দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু আপনাদের দামের ধারণা দেওয়ার চেষ্টা করব। ভাই কি কিনলেন? কিনলেন কত? 70। এই যে দেখছেন ষাঁড় বাচ্চার গাভী 70,000 বিক্রি হয়ে গেছে। এটা কার ভাইয়া আপনার? বাচ্চা একদম দীপ দীপ সাদা, আড়িয়া বাচ্চা, আর গাভী ফের কালো। কত দাম? কত গায়ে বাচ্চার? 62। কত বলছে? 52 পর্যন্ত গেছে। কেমন টার্গেট?
ওই আর 2-1 হাজার বাড়লেই
আর 2-1 হাজার বাড়লে বিক্রি হবে।
এমনি দেখ আসেনি নাই নড়
দাম দর চলছে। কত বললেন ভাইয়া? কত বলছেন?
পরে পরে
কত বললো?
ওই কত বাক আছে?
আপনি কত হলে ছাড়বেন?
65।
65। এই দেখছেন গাভী, আর এই যে আড়িয়া বাচ্চা। গাভীর বয়স কয় দাঁত?
6 দাঁত।
6 দাঁত।
এ অল্প টাকার খদ্দের গুলো নাই রে, এ অল্প টাকার খদ্দের গুলো আইছে তুই। আইছে আড়িয়ে বাছুর গাই বাপরে বাপ।
চাচা ভালো?
ভালো নিয়ে গেছে, নিয়ে গেছে।
আচ্ছা একটু ধারণা দেন,
আর ধারণা শুনে না গেলে এখন
কত গায়ে বাচ্চার দাম কত? হ্যাঁ চাচা অন্যদিকে ব্যস্ত আছে, আমরা একটু দেখাই আপনাদের। ভাইজান কত চাচ্ছিলেন এটা গায়ে বাচ্চার দাম?
62।
62। আরিয়ানা বকনা বাচ্চা? বকনা। গাভীর বয়স কয় দাঁত? 8 দাঁত। এখন পর্যন্ত কত বলছে?
48, 49।
48-49। লাস্ট টার্গেট কেমন বিক্রির?
50 52। এই যে দেখানোর চেষ্টা করছি, আমবাড়িহাটে অবস্থান করছি এবং আজকের বাজারের গাভী গরুগুলো বাচ্চা সহ বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্যগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করছি। বাজার কম? আচ্ছা আচ্ছা।